শিক্ষার্থীরা, তোমাদের যারা guccho বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি আবেদন করবে, তোমাদের কিন্তু পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই মার্চ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে guccho বিশ্ববিদ্যালয়ে ভর্তি। তো আমরা আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে নিজেই তুমি ঘরে বসে তুমি নিজেই নিজের guccho বিশ্ববিদ্যালয়ে ভর্তিগুলো আবেদন করতে পারবে। তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে। তোমাদের আবেদন কিন্তু দেখতেই পারছো পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই মার্চ থেকে শুরু করে কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত চলবে এবং গুচ্ছভুক্ত ইউনিভার্সিটি কিন্তু উনিশটি তারা কিন্তু জানিয়ে দিয়েছে তাদের ওয়েবসাইটে। তো তোমাকে গুচ্ছর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসার পরে তুমি নিচের দিকে আসবে, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ স্টার্ট অ্যাপ্লিকেশন, এই স্টার্ট অ্যাপ্লিকেশন উপর একটা ক্লিক করে দেবে। করার পরে কিন্তু তোমার সামনে এরকম একটি ইন্টারফেস থাকবে। তুমি যেহেতু আবেদন করছো তোমাকে এখানে নিউ অ্যাপ্লিকেশন যে অপশনটি রয়েছে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। আর যারা আগে থেকে করে ফেলবে তারা তো এখানে লগ ইন হতে হবে। তো তোমরা এখানে নিউ অ্যাপ্লিকেশন অপশন নীল বাটনে এখানে ক্লিক করে দিলাম। এখানে আসার পর তোমার সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। তোমাকে এখানে তোমার এইচএসসি রোল দিতে হবে, এসএসসি রোল, এইচএসসির বোর্ড, এসএসসির বোর্ড, এইচএসসির পাসিং ইয়ার, এসএসসির পাসিং ইয়ার দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু লগ ইন হওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে, তো আমাদের যাবতীয় ইনফরমেশনগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের নিজের দিকে কিন্তু আমরা দেখতে পারবো সবকিছুই। তো এখানে যে মোবাইল ভেরিফিকেশন যে বিষয়টি দেখতে পাচ্ছ, মোবাইল ভেরি নম্বর ভেরিফিকেশন, আমরা এর উপরে একটি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তোমাকে বলতেছে ভর্তি পরীক্ষা পূর্বে আপনার পূর্বে আপনার মোবাইল নম্বরটি নিশ্চিত করুন, অর্থাৎ তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে এবং প্রার্থী ভর্তি সংক্রান্ত সকল তথ্য কিন্তু এই মোবাইল নাম্বারে দেওয়া হবে। অর্থাৎ তোমার এখানে তোমার কিন্তু তোমার মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু কনফার্ম করে সাবমিট করতে হবে। তো আমার কিন্তু মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এবার বলতেছে দেখতে পাচ্ছ আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে একটি চার ডিজিটের ভেরিফিকেশন কোড দেবে, অর্থাৎ তোমার ভেরিফিকেশন কোড দেবে। এখানে দেখতে পাচ্ছ কোড পাঠানো অপশন আছে, কোড পাঠানো অপশনের উপর একটি ক্লিক করে দেবে। তো কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখো এখানে একটি ভেরিফিকেশন কোড যাচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখা বলেছে যে আপনার মোবাইল ফোনে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে এবং প্রাপ্ত কোডটি কিন্তু এই যে এই নাম্বারে এখানে বসাতে হবে। আজ সেখানে কি সেখানে একটি এস এম এস দেবে, অর্থাৎ তোমার ফোনে আবার একটি এস এম এস দেবে, সেখানে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই যে এডিট অপশন আছে মোবাইল নম্বরের পাশে, ওই এডিট নম্বরে দিয়ে কিন্তু আবার তোমরা তোমাদের এস এম এসটি পাঠাতে পারবে। তো আর বলেছে কিন্তু সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতে পারে, অর্থাৎ ভেরিফিকেশন কোড পাঠাতে পাঁচ মিনিটের ভিতরে যদি তোমরা না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আবার কিন্তু রিসেন্ট ভেরিফিকেশন কোডে ক্লিক করে কিন্তু আবার কিন্তু তোমাদেরকে ভেরিফিকেশন। শিক্ষার্থীরা দেখতেই পারছো আমার কিন্তু দেখাচ্ছে, আমি কিন্তু ভেরিফাই করে ফেলেছি। বলতে পারছে, বলছে দেখো আপনার মোবাইল নম্বর ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে, তোমাদের কিন্তু বলে দেবে এভাবে। এবার কিন্তু আমাকে এই যে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে এবং সেখানে যেতে হবে। তো আমরা এই অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই অপশনের উপর একটি ক্লিক করে দিলাম।
তো অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করার পর কিন্তু তোমার সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে কিন্তু ছবি নিয়ে কিন্তু কথা বলেছে যে ছবিটি কিন্তু অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলের হতে হবে, ছবির ব্যাকগ্রাউন্ড একই রঙের হতে হবে, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড করা কিন্তু সবচেয়ে বেশি ভালো। আর ছবিটি কিন্তু একশো কিলোবাইটের বেশি হতে পারবে না বলেই দিয়েছে তারা কিন্তু উল্লেখ, অর্থাৎ তিনশো গুণ তিনশো পিক্সেল। তো ইমেজকে এক কালার করার জন্য তোমরা গুগলে সার্চ করবে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে ফেলবে। তো ওয়েবসাইটের ভিতর প্রবেশ করার পরে তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে যে আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজের উপর কিন্তু ক্লিক করে দেবে, করে যে ফটো যে অপশনে দেখতে পাবো, ফটো অপশনের উপর কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে, তোমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তারা রিমুভ করে দেবে। আর তুমি এখানে তোমার ব্যাকগ্রাউন্ডটা সেট করতে পারবে, যেখানে ব্যাকগ্রাউন্ড প্লাস আইকন দেখতে পাচ্ছ এর উপর ক্লিক করে দেবে। কলার যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে কি সাদা যে অপশন রয়েছে, সাদা অপশন কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। যে এবার কিন্তু এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এবার যে ডাউনলোড আছে এই প্রিভিউ, এই ডাউনলোড অপশনে কিন্তু এটা ক্লিক করে দাও, তোমার কিন্তু ডাউনলোড পিক্সেলটাকে ঠিক করতে হবে। পিক্সেল ঠিক করার জন্য তুমি প্রথমে গুগলে সার্চ করবে ইমেজ রিসাইজার, ইমেজ রিসাইজার বলে ক্লিক করে তুমি এই যে প্রথম যে ওয়েবসাইটটি দেখছো এটার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে সিলেক্ট যে ইমেজটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা ক্লিক করে দিলে, ক্লিক করার পর ফটোটা তোমরা নিয়ে নিবে এখান থেকে, নেওয়ার পরে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস থাকবে। তুমি এখানে যে লক অ্যাসপেক্ট রেশিও এটা কিন্তু তুলে দেবে। তুলে দেওয়ার পর এখানে কিন্তু বলেছে তিনশো গুণ তিনশো পিক্সেল, তাহলে এখানে তিনশো লিখবে, এখানে হাইটও কিন্তু তোমরা তিনশো দিয়ে দিবে। দেওয়ার পরে কিন্তু এখানে এরকম অপশন থাকবে। তো তুমি এখানে কিন্তু তোমার এই অ্যাসপেক্ট অপশনে অর্থাৎ তুমি লক অ্যাসপেক্ট যত উঠিয়ে দিয়ে যাচ্ছ, তারপরে তোমার সামনে এরকম থাকবে টার্গেটই ইমেজটা থাকবে ইমেজ সেভ অ্যাজ, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে এখানে জেপিজি অপশন তোমরা কিন্তু ক্লিক করে দেবে। জেপিজি ক্লিক করার পরে টার্গেট ইমেজ কিন্তু তোমাদের একশো বলেছে, একশো কেবির ভিতরে, তো এখানে একশো লিখে দিলাম। লিখে কিন্তু ইমেজ রিসাইজ রিসাইজ ইমেজ করলে কিন্তু তোমরা এখানে প্রসেসিং হওয়ার পরে তোমরা এখানে ডাউনলোড অপশনটি পেয়ে যাবে। এই ডাউনলোড ইমেজে কিন্তু ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি কিন্তু আপলোড আপলোড এবং চেঞ্জ ফটোতে কিন্তু ক্লিক করে কিন্তু ফটোটি কিন্তু আপলোড করে দিয়েছে। যে ফটোটি কিন্তু তিনশো গুণ তিনশো পিক্সেল এবং সাদা ব্যাকগ্রাউন্ডে বানালাম। এখানে লেখা দেখাচ্ছে যে আপলোডেড সাকসেসফুল। এবার তোমরা যে নেক্সট যে অপশনটি আছে সেই নেক্সট অপশনে কিন্তু আমি এটি ক্লিক, তো এখানে দেখতে পারছো তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে। বলতেছে দেখো সেলফিটি কিন্তু ক্যাপচার করতে হলে তোমাকে এখানে ক্যাপচার চেঞ্জ এন্ড সেলফিতে তোমরা ক্লিক করলে তোমাদের যে তোমরা মোবাইল থেকে দিয়ে তোমাদের মোবাইলে সরাসরি কিন্তু করতে পারবে। আর যারা অন্য কোনো ডিভাইস থেকে করছো, যেমন আমি কিন্তু কম্পিউটার থেকে করতেছি, তো সেক্ষেত্রে আমি কিন্তু ক্যাপচার উইথ আনাদার ডিভাইস দিয়ে করবো। তোমাদের যারা মোবাইল থেকে করবে তারা কিন্তু ক্যাপচার চেঞ্জ সেলফি এখানে ক্লিক করলে তোমাদের সরাসরি ক্যামেরাতে নিয়ে যাবে। আর তোমাদের কিন্তু কিউআর কোডটি স্ক্যান করলেও হবে, আবার এখানে কপি করলেও কিন্তু এখানে কপি হয়ে যাবে। কপি করে কিন্তু তোমরা যদি অন্য ডিভাইসে নাও সেটাও কিন্তু তোমাদের হয়ে যাবে। বলেছে এই পেজটি বন্ধ করবেন না, অন্য ডিভাইসে সেলফি তুলে সাবমিট করলে কিন্তু পেজটি তোমার বন্ধ অটোমেটিকই কিন্তু হয়ে যাবে।
আমার কিন্তু সেলফিটা ইতিমধ্যে কিন্তু দেখতে পারছো আপলোড আমরা করে ফেলেছি, অর্থাৎ তোমার ফোন দিয়ে কিন্তু তোমার সামনে তোমার ছবিটা তুললেই কিন্তু তুমি কিন্তু তোমার সেলফিটা আপলোড করতে পারবে। এখানে যে নেক্সট অপশনটি দেখতে পারছো, আমরা নেক্সট অপশনে কিন্তু এটি ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে, দেখতেই পারছো বলতেছে আপনি কি ইংরেজি ভাষায় অনুমোদিত প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক। তোমরা যারা ইংলিশে ইংলিশ মিডিয়াম থেকে আসবে তারা এখানে ইয়েস দেবে, আর যারা বাংলা মিডিয়ামে আছে সাধারণ তারা কিন্তু নো ক্লিক করে দেবে। এবং এখানে বলেছে তোমার পরীক্ষার পছন্দের কেন্দ্রের নাম, এই পরীক্ষার পছন্দের কেন্দ্রের নাম তোমরা এখানে সিলেক্ট করে দেবে। তোমরা যেটাকে সিলেক্ট করতে চাও সেটা কিন্তু তোমরা সিলেক্ট করতে পারবে। তো আমি ধরো এখানে একটা সিলেক্ট করে দিলাম, এখানে যে কোনো একটি ইউনিভার্সিটি তোমরা যেটা সিলেক্ট করবে। তো আমি ধরো এখানে একটা যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, ধরো ইসলাম ইউনিভার্সিটি সিলেক্ট করে দিলাম, এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে পরে দেওয়ার পর কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস চলে এসেছে, বলতেছে দেখতে পারছো যে তোমার কিন্তু ইনফরমেশন দেখাচ্ছে তুমি কোনটাতে অ্যাপ্লাই করতে পারবে, তোমার অ্যামাউন্ট কিন্তু পনেরোশো টাকা দেখাচ্ছে। নিচের দিকে দেখতে পাচ্ছ সাবমিট অ্যাপ্লিকেশন অপশন রয়েছে, সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে কিন্তু এটি ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিন্তু তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। শিক্ষার্থীরা এখানে বলেছে বিল, তোমার আবেদন করার জন্য একটি বিল প্রস্তুত করা হয়েছে, বিল সংক্রান্ত তথ্য পেতে কিন্তু এখনই নিচে প্রদত্ত বিল পরিশোধ করুন এবং এই পেমেন্টটি কিন্তু তোমাদের পনেরো তারিখের মধ্যেই কিন্তু পরিশোধ না করলে আবেদনটি বাতিল করা হয়ে যাবে, তারা বলে দিয়েছে। তো এখানে তোমার এখানে ডাউনলোড করে তুমি এখানে স্লিপটা ডাউনলোড করতে পারবে। তো আমরা এখানে যে মেক পেমেন্ট অপশন দেখতে পারছো লেখা, মেক পেমেন্ট অপশনের উপর এটি ক্লিক করে দিলাম। শিক্ষার্থীরা ক্লিক করার পর কিন্তু তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলে দিয়েছে দেখতে পারছো তুমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে, মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, উপায় সবকিছুর মাধ্যমে কিন্তু পারবে, নেট ব্যাংকিং এর মাধ্যমেও কিন্তু তোমরা পারবে। তো আমি কিন্তু মোবাইল ব্যাংকিং এ যাচ্ছি, বিকাশই ধরো সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছ পনেরোশো টাকা, সেই সাথে কিন্তু অ্যাডিশনাল ফি অর্থাৎ সার্ভিস চার্জ কিন্তু তারা তিরিশ টাকা কেটে নেবে, টোটাল কিন্তু পনেরোশো তিরিশ টাকা হচ্ছে। যদি তুমি রকেটে করো, দেখো রকেটে আমরা একটু করে দেখি, দেখো রকেটে কিন্তু পনেরো উনত্রিশ টাকা চার্জ করতেছে, অর্থাৎ আবার দেখো নগদেও কিন্তু দেখো কত, নগদে উনত্রিশ টাকা পাঁচ পয়সা চার্জ করতেছে, উপায়ে উপায়েও কিন্তু উনত্রিশ টাকা, প্রতিটাতে কিন্তু এক একটাতে কিন্তু এক এক পরিমাণ চার্জ করবে। তো বিকাশ দিয়ে আমরা ধরো এগিয়ে যাচ্ছি, তো এখানে বিকাশ দিয়ে দেখো তেরোশো সরি পনেরোশো তিরিশ টাকা বলে আমরা এখানে ক্লিক করে দিলাম অপশনে। ক্লিক করার পর তুমি যেভাবে পেমেন্ট করো সেম ভাবে কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে তোমার বিকাশ নাম্বারটি কিন্তু দিয়ে দেবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি কিন্তু দিয়ে এখানে কনফার্ম করে দেব। আমার কিন্তু বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেছে। তো বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে যাওয়া মাত্রই তুমি এখানে কনফার্ম দেওয়া অপশন দেখতে পাচ্ছ, কনফার্ম অপশনে ক্লিক করলে তোমার ফোনে কিন্তু একটি ছয় ডিজিটের কোড চলে যাবে পেমেন্টের মধ্যে। তুমি এখানে ছয় ডিজিটের কোড করে কনফার্ম করে ফেললে শিক্ষার্থীরা তোমার পেমেন্টটি কিন্তু হয়ে যাবে। পেমেন্ট করার পর কিন্তু তুমি তোমার স্লিপটা ডাউনলোড করে ফেলতে পারবে। এখানে কিন্তু পেমেন্ট তোমাকে পেইড দেখাই দেবে, যদি পেইড না দেখায় সাথে সাথে সময় নেবে, অর্থাৎ তারা কিন্তু দুই ঘন্টার মতো সময় নেয় সাধারণত পেমেন্টগুলোকে পেইড দেখাতে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকো, কোনো কিছু না বুঝে থাকো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।